নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো All India Rankers YouTube channel. আজকে আলোচনা করবো অত্যন্ত গুরুত্বপূর্ণ খেলার স্টেডিয়াম, যেগুলো কোন রাজ্যে অবস্থান করছে ফটাফট দেখে নেবো আমরা। তার আগে তোমাদের বলে রাখি, যদি চ্যানেলে নতুন হও এখনই সাবস্ক্রাইব করে নেবে, আর যদি এই ক্লাসটা ভালো লাগে তারপর তোমরা লাইক করবে এবং তারপর শেয়ার করে দেবে, ঠিক আছে? তো আমাদের ফার্স্ট কোশ্চেন যেখান থেকে শুরু হচ্ছে, নেহরু স্টেডিয়াম, এটা কোথায় অবস্থান করছে? নেহরু স্টেডিয়াম, তোমাদের কিন্তু একবার ডাইরেক্ট অ্যান্সার বলবো আমি। তো নেহরু স্টেডিয়াম অবস্থান করছে তোমাদের আসামের গুয়াহাটিতে। কোথায়? আসামের গুয়াহাটি। আচ্ছা, পরবর্তী আমাদের কোশ্চেন আছে শ্রী কান্তিরাভা স্টেডিয়াম, এটা কিন্তু ফুটবল স্টেডিয়াম, এটা কোথায় অবস্থান করছে? শ্রী কান্তিরাভা স্টেডিয়াম, এটা কিন্তু ব্যাঙ্গালোর কর্ণাটকে অবস্থান করছে, কান্তিরাভা স্টেডিয়াম। পরবর্তী কোশ্চেন আমাদের Motibagh stadium, Motibagh stadium cricket stadium, এটা অবস্থান করছে কোথায়? এটা অবস্থান করছে, তোমরা অপশান দেখতে পাচ্ছ, এটা কিন্তু গুজরাটের ভাদোদরাতে অবস্থান করছে মতিবাগ স্টেডিয়াম। নেক্সট আমাদের কোশ্চেন আছে তিলক ময়দান স্টেডিয়াম, যেটা ফুটবল খেলার জন্য প্রসিদ্ধ তিলক ময়দান স্টেডিয়াম, যেটা অবস্থান করছে কোথায়? সেটা অবস্থান করছে তোমাদের ভাস্কো দা গামা গোয়াতে, ঠিক আছে। পরবর্তী আমাদের প্রশ্ন লাল বাহাদুর শাস্ত্রী স্টেডিয়াম, এটা কোথায় অবস্থান করছে? লাল বাহাদুর শাস্ত্রী স্টেডিয়াম, এটা কিন্তু অবস্থান করছে তোমাদের তেলেঙ্গানার হায়দ্রাবাদে, তেলেঙ্গানার হায়দ্রাবাদে অবস্থান করছে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে গ্রিন পার্ক স্টেডিয়াম, ক্রিকেট খেলার জন্য বিখ্যাত গ্রিন পার্ক স্টেডিয়াম, এটা অবস্থান করছে উত্তরপ্রদেশের কানপুর শহরে, উত্তরপ্রদেশের কানপুর। পরবর্তী আমাদের প্রশ্ন বীর সুরেন্দ্র সাই স্টেডিয়াম, ক্রিকেট স্টেডিয়াম, এটা কোথায় অবস্থান করছে? এটা কিন্তু তোমাদের সম্বলপুর উড়িষ্যাতে অবস্থান করছে বীর সুরেন্দ্র সাই স্টেডিয়াম। পরবর্তী আমাদের প্রশ্ন ভূপেন্দ্র হাজারিকা স্টেডিয়াম, যেটা ক্রিকেট স্টেডিয়াম, এটা কোথায় অবস্থান করছে? ভূপেন্দ্র হাজারিকা স্টেডিয়াম, যারা যারা তোমরা রাইট অ্যান্সার করছো গুয়াহাটি আসাম, তো এটা একদম সঠিক, গুয়াহাটি আসামে অবস্থান করছে। পরবর্তী প্রশ্ন আমাদের, পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের সাথে, ঠিক আছে। বিরসা মুন্ডা অ্যাথলেটিক্স স্টেডিয়াম, এটা কোথায় অবস্থান করছে? বিরসা মুন্ডা অ্যাথলেটিক্স স্টেডিয়াম, এটা কিন্তু তোমাদের রাঁচি ঝাড়খণ্ডে অবস্থান করছে বিরসা মুন্ডা অ্যাথলেটিক্স স্টেডিয়াম। নেক্সট আছে তোমাদের ডক্টর রাজেন্দ্র প্রসাদ ক্রিকেট স্টেডিয়াম, এটা কোথায় অবস্থান করছে? তোমরা জানো এটা গোয়া মারমাগাঁওতে তোমাদের অবস্থান করছে, কিন্তু এটা doctor Rajendra Prasad cricket stadium. Next আমাদের কোশ্চেন আছে সল্ট লেক স্টেডিয়াম, এটা কোথায় অবস্থান করছে? ফুটবল স্টেডিয়াম, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সকলের জানা এটা, কলকাতা, আমাদের ওয়েস্ট বেঙ্গলের কলকাতাতে অবস্থান করছে সল্ট লেক স্টেডিয়াম, সল্ট লেকে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আমাদের কি আছে? রবীন্দ্র সরোবর স্টেডিয়াম, যেটা ফুটবলের জন্য রবীন্দ্র সরোবর স্টেডিয়াম এটা কোথায় অবস্থান করছে? এটাও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের কলকাতাতে অবস্থান করছে, সকলে জানো এটা। তো ভালো লাগলে এখনই লাইক করে দাও। আর পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে তোমাদের বলে রাখি, আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটা যারা যারা এখনও নাওনি, 51 টাকায় তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটা পেয়ে যাচ্ছ। তোমাদের একবার কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটা দেখিয়ে দিই ফ্রন্ট পেজ। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের All India Rankers YouTube channel এবং AIR academy যৌথ উদ্যোগে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স ইবুকটা পাচ্ছ শুধুমাত্র 51 টাকাতে, ঠিক আছে। 1200 প্লাস তোমরা এখানে কোশ্চেন পাচ্ছ, কোন কোন পরীক্ষার জন্য তোমাদের ইম্পর্টেন্ট সেগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে। আর তোমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার 9593142593, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ মেসেজ করবে, তাহলে আমাদের টিম তোমাদের সাথে যোগাযোগ করে নেবে, ওকে। তো ডিসক্রিপশানে কিন্তু তোমাদের লিঙ্ক দেওয়া আছে এই সমস্ত। আর এই যে পিডিএফটা, সেটা ডেমো পিডিএফের লিঙ্ক কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ যে পিডিএফটা, এই পিডিএফটা যারা যারা নিয়েছো তারা তারা কিন্তু ভালো করে মুখস্থ করে নাও, কারণ এর বাইরে কিন্তু কোনো কোশ্চেন তোমাদের এসএসসি হোক, তোমাদের রেল হোক বা তোমাদের ডব্লিউবিসিএস ক্লার্কশিপ এবং মিসলিনিয়াস যে কোনো পরীক্ষায় হোক না কেন তোমাদের এখান থেকেই প্রশ্ন আসবে, ঠিক আছে। কারণ সম্পূর্ণ টিসিএস প্যাটার্নের উপর ভিত্তি করে এই ইবুকটা কিন্তু তৈরি করা হয়েছে। সুতরাং যারা নিয়েছো তারা ভালো করে মুখস্থ করো, আর যারা নাওনি তাড়াতাড়ি নিয়ে নাও, হাতে তোমাদের বেশি সময় নেই। আগস্ট মাসটা তোমাদের 51 টাকা থাকবে, বাদবাকি তোমাদের আগস্ট মাসের পর তোমরা ডিসেম্বর, নভেম্বর, ডিসেম্বর, অক্টোবর যখনই নাও তখন কিন্তু তোমাদের 71 টাকা হয়ে যাবে, ঠিক আছে, 71 রুপিস হয়ে যাবে। সুতরাং তাড়াতাড়ি করে তোমরা এই পিডিএফটা কিনে নাও, ওকে। চলো আমাদের যে কোশ্চেনগুলো আলোচনা করছিলাম দেখে নিই। আমরা কোশ্চেন আলোচনা করছিলাম শিবাজি স্টেডিয়াম, হকি স্টেডিয়াম এটা কোথায় অবস্থান করছে? শিবাজি বা হকি স্টেডিয়াম এটা কিন্তু অবস্থান করছে আমাদের নিউ দিল্লিতে। তো নিউ দিল্লি আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে ইন্দিরা গান্ধী ইন্দোর স্টেডিয়াম এটা কোথায় অবস্থান করছে? অবশ্যই নিউ দিল্লিতে অবস্থান করছে ইন্দিরা গান্ধী তোমাদের ইন্দোর স্টেডিয়াম। পরবর্তী আমাদের প্রশ্ন আছে মহাত্মা গান্ধী স্টেডিয়াম ক্রিকেট স্টেডিয়াম এটা অবস্থান করছে কোথায়? এটা কিন্তু তোমাদের তামিলনাড়ুর সালেমে অবস্থান করছে মহাত্মা গান্ধী স্টেডিয়াম। পরবর্তী আমাদের প্রশ্ন আছে নেতাজি ইন্দোর স্টেডিয়াম এটা কোথায় অবস্থান করছে? এটা কিন্তু পশ্চিমবঙ্গের কলকাতাতে অবস্থান করছে তোমাদের নেতাজি ইন্দোর স্টেডিয়াম, কলকাতা। পরবর্তী আমাদের প্রশ্ন বিরসা মুন্ডা আন্তর্জাতিক হকি স্টেডিয়াম এটা হকি খেলার জন্য প্রসিদ্ধ, সেটা অবস্থান করছে উড়িষ্যার রাউরকেল্লাতে। উড়িষ্যার রাউরকেল্লাতে অবস্থান করছে বিরসা মুন্ডা আন্তর্জাতিক হকি স্টেডিয়াম। নেক্সট আমাদের কোশ্চেন আছে মেজর ধ্যানচাঁদ হকি স্টেডিয়াম এটা কোথায় অবস্থান করছে? মেজর ধ্যানচাঁদ হকি স্টেডিয়াম যেটা অবস্থান করছে তোমাদের উত্তরপ্রদেশের লখনৌ শহরে, ঠিক আছে। তো চলো পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। পরবর্তী প্রশ্ন আমাদের M Chinnaswamy stadium cricket stadium এটা কোথায় অবস্থান করছে? এটা কিন্তু কর্ণাটকের বেঙ্গালুরু শহরে অবস্থান করছে চিন্নাস্বামী ক্রিকেট স্টেডিয়াম। অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদি ভালো লাগে এখনই লাইক করে দেবে ক্লাসটা, ঠিক আছে। শেয়ার কিন্তু অবশ্যই করবে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপ, যে কোনো গ্রুপে শেয়ার করে দাও, কারণ অত্যন্ত কষ্ট করে ভিডিওগুলো তোমাদের বানাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা যত যত পরিমাণে শেয়ার করবে, যত ভিউ হবে, তত আমরা আরও ক্লাসগুলো কন্টেন্টগুলো আরও ভালো করার চেষ্টা করবো এবং আরও ডিটেলসের সাথে ক্লাসগুলো নিয়ে আসবো এক্সট্রা পয়েন্টের সাথে। তো পরবর্তী প্রশ্ন আছে আমাদের নরেন্দ্র মোদী স্টেডিয়াম ক্রিকেট স্টেডিয়াম এটা কোথায় অবস্থান করছে? তো নরেন্দ্র মোদী স্টেডিয়াম যেটা ক্রিকেট স্টেডিয়াম এটা কিন্তু গুজরাটে আহমেদাবাদ শহরে অবস্থান করছে। এখানেই কিন্তু তোমাদের ফাইনাল ম্যাচ হয়েছিল, তোমাদের 2023-এর যে ফাইনাল ম্যাচটা কিন্তু হয়েছিল ক্রিকেটের। আর এটা কিন্তু এই যে ক্রিকেট স্টেডিয়াম এটা কিন্তু তোমাদের মন্টেরা স্টেডিয়াম নামে পরিচিত। আর তোমরা কমেন্টে জানাবে এই যে নরেন্দ্র মোদী বা মন্টেরা স্টেডিয়াম, নরেন্দ্র মোদী স্টেডিয়াম যেটা গুজরাটে আহমেদাবাদ শহরে অবস্থান করছে, তার পাশে যে নদীটা আছে সেই নদীটার নাম কি? তোমরা এটা কমেন্টের মাধ্যমে কমেন্ট করে জানাবে। পরবর্তী কোশ্চেন আছে Arun Jaitley stadium. Arun Jaitley stadium cricket stadium কোথায় অবস্থান করছে? এটা কিন্তু তোমাদের দিল্লিতে অবস্থান করছে অরুণ জেটলি স্টেডিয়াম।
পরবর্তী আমাদের প্রশ্ন আছে জওহরলাল নেহরু স্টেডিয়াম, যেটা ফুটবল খেলা হচ্ছে, এটা কোথায় অবস্থান করছে? এটা কিন্তু তোমাদের দিল্লিতে অবস্থান করছে জওহরলাল নেহরু স্টেডিয়াম। পরবর্তী আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ stadium MS Chidambaram stadium, cricket stadium, এটা কোথায় অবস্থান করছে? এটা কিন্তু তোমাদের দক্ষিণ ভারতের তামিলনাড়ুর চেন্নাইতে অবস্থান করছে কিন্তু MS Chidambaram stadium, cricket stadium এটা, ঠিক আছে। পরবর্তী আমাদের আছে ওয়াংখেড়ে স্টেডিয়াম, ওয়াংখেড়ে স্টেডিয়াম যেটা অবস্থান করছে ক্রিকেট স্টেডিয়াম, যেটা কিন্তু তোমাদের মহারাষ্ট্রের মুম্বাইতে অবস্থান করছে ওয়াংখেড়ে স্টেডিয়াম। নেক্সট আমাদের এবং লাস্ট কোশ্চেন আছে আমাদের ইডেন গার্ডেন স্টেডিয়াম, যেটা অবস্থান করছে আমাদের প্রিয় শহর কলকাতাতে। তো কলকাতাতে অবস্থান করছে আমাদের পশ্চিমবঙ্গের ইডেন গার্ডেন। তো এই ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ক্রিকেট স্টেডিয়াম, যেগুলো তোমাদের এক্সামের জন্য পয়েন্ট অফ ভিউ, যেটা WBP KP কনস্টেবলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সেগুলো নিয়ে আজকে আলোচনা করে দিলাম। যদি ভালো লাগে ক্লাসটা, যদি ভালো লাগে তো অবশ্যই সেটা তোমরা কমেন্টের মাধ্যমে কমেন্ট করে জানাবে। আর তোমাদের যেমন বললাম আহমেদাবাদ স্টেডিয়াম অর্থাৎ নরেন্দ্র মোদী স্টেডিয়াম যেটা গুজরাটে আহমেদাবাদে, সেটা মন্টেরা স্টেডিয়াম, এটা পাশে যে নদীটা আছে সেই নদীটার নাম কি, এটা তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে, ঠিক আছে। তো ডিসক্রিপশানে তোমাদের লিঙ্ক দেওয়া আছে আমাদের ইবুকের যে তোমাদের পিডিএফটা, সেখানে থেকে তোমরা 51 টাকা দিয়ে সেই বুকটা বাই করে নিতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিচে দেওয়া আছে, ঠিক আছে। তো চলো পরবর্তী ক্লাসে আবার দেখা হবে এই YouTube channel All India Rankers এবং আমাদের আরেকটা ইউটিউব চ্যানেল AIR academy, দুটো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, শেয়ার করে দেবে বিভিন্ন ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে, যাতে ভিডিওগুলো খুব তাড়াতাড়ি তোমাদের সমস্ত বন্ধুদের কাছে পৌঁছে যায় এবং তারা যেন এখান থেকে উপকৃত হয় এবং তাদের এক নাম্বার চিহ্ন গ্যারান্টি করে নিতে পারে, ঠিক আছে। তো ভালো করে পরবর্তী ক্লাসগুলো তোমরা দেখতে থাকো এবং All India Rankers AIR academy follow করতে থাকো। ধন্যবাদ।